সুতরাং ইনশাআল্লাহ এই দেশে হঠাৎ করে উড়ে আসে নাই, বরং ইনশাআল্লাহর আদর্শে দেশ স্বাধীন হয়েছে। সেই দেশে তোমার মতো ভণ্ড নাস্তিকরাই উড়ে এসে জুড়ে বসেছ। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? সুতরাং এই ধরনের বাকওয়াস কথাবার্তা বলে মুসলিম তরুণদের মুখ থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বন্ধ করা যাবে না। বন্ধ হয়ে যাবে? চিল্লায় বলো, বন্ধ হয়ে যাবে? ওরা বলছে এগুলা নাকি বাংলা ভাষার বিকৃতি, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার সে আরেকটু ব্যাখ্যা করে বলেছে, আলহামদুলিল্লাহ না বলে বলা উচিত ছিল নাকি যে আঙ্কেল আমি ভালো আছি। পাগলের মাথা কেমনে নষ্ট হয়েছে দেখছেন? ও তো পাবনাও জায়গা হবে না, ওরে পাবনা নিলে পাগলে ওরা লাথি মেরে বের করে দেবে। সুতরাং ভালো করে কথাটা শোনেন, ওরা এই সমস্ত কথাবার্তা বলে ইসলামিক সংস্কৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলে দিতে চায়। কিন্তু এদের এই ষড়যন্ত্র নতুন নয়, বইয়ের পাতা থেকে শুরু করে সব জায়গাতে মিডিয়াতে আপনারা দেখবেন গোটা দেশের মধ্যে নাস্তিক্যবাদ এবং গোটা সমাজের মধ্যে অনইসলামিক কর্মকাণ্ড কেমন করে প্রমোট করা হয়। পহেলা বৈশাখ যখন আসে বলা হয় বাঙালি সংস্কৃতি, এরপরে মঙ্গল শোভাযাত্রা দেওয়া হয়, বলা হয় বাঙালি সংস্কৃতি। আচ্ছা আপনারা বলেন, কোনো মুসলমান আল্লাহ ছাড়া এই যাত্রাকে বিশ্বাস করে? যারা হুতুম পেঁচা মুখের মধ্যে নিয়ে রাস্তায় মার্চ করে আর বলে এটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল দেওয়ার মালিক কে? চিল্লায় বলেন। নারী পুরুষ একসাথে রাস্তায় পর পুরুষের হাতে কিংবা পরনারী হাতে পান্তা ইলিশ খাওয়া, এটা মুসলিম বাঙালি সংস্কৃতি না মুশরেক বাঙালি সংস্কৃতি? সুতরাং 90 থেকে 95 ভাগ মুসলমানকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বাঙালি দুই শ্রেণী, এক হচ্ছে মুশরেক বাঙালি, এক হচ্ছে মুসলিম বাঙালি। মুসলিম বাঙালি বাংলা ভাষী বাংলাদেশি হওয়ার সাথে সাথে তার জন্মের আগে থেকে তার প্রথম পরিচয় সে একজন মুসলমান। ইসলামের আদর্শ জলাঞ্জলি দিয়ে পৃথিবীর কোনো কালচারে মুসলমান বিশ্বাসী হতে পারে না। সেটা মিডিয়াতে, পত্রপত্রিকায় নায়ক কিংবা গায়কদেরকে দিয়ে প্রমোট করেও কোনো লাভ হবে না। ইনশাআল্লাহ ছিল, ইনশাআল্লাহ আছে, ইনশাআল্লাহ থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। মাদ্রাসায় ছাত্র সংখ্যা আগে কম ছিল, এখন বৃদ্ধি পাচ্ছে। সামনে এমন সময় আসবে, ডানে বামে সামনে পেছনে উপরে নিচে যেখানে তাকাবে সেখানে টুপি আর দাড়ি দেখতে পাবে।
সুতরাং এমন একটি পরিবেশ অচিরেই বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। সবাইকে বলতে হবে ইনশাআল্লাহ। আমি এই জন্য আপনাদেরকে ছোট্ট একটা সবক দিচ্ছি। এখানে তো আজকে দুজন ছেলে মাথায় পাগড়ি পেয়েছে, তাদের মায়েদেরকে সম্মাননা হিজাব দেওয়া হয়েছে, বাবাদের মাথায় রুমাল এবং টুপি উঠিয়ে দেওয়া হয়েছে। এই যে দুনিয়ার সম্মানটা দেওয়া হয়েছে, আখিরাতে তাদের বাবা মাকে কি সম্মান দেওয়া হবে আপনি চিন্তাও করতে পারবেন না। আল্লাহ নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিহি, যেই ব্যক্তি কোরআন পড়ে সেই অনুযায়ী আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস, তাদের পিতা এবং মাথার মাথায় নূরের এমন মুকুট পরিয়ে দেওয়া হবে যে মুকুটের আলো দুনিয়ার সূর্যের আলোর চেয়ে উত্তম হবে। শুধু কি তাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়ুকসা হুল্লাতাইন, বাবা এবং মাকে এমন জামা আল্লাহ পরাবেন হাসরে, এত মূল্যবান সেই জামা, লা তাকুমু লাহুমাদ দুনিয়া, পৃথিবী বিক্রি করলেও সেই জামার মূল্য দেওয়া সম্ভব হবে না। অবাক বিস্ময়ে আল্লাহকে তারা জিজ্ঞেস করবেন, বিমা কাসায়তানা, আয় আমাদের রব, এমন কোন আমল করলাম যে আমলের বদৌলতে এত দামি জামা তুমি আমাদের গায়ে উঠিয়ে দিয়েছ? ফায়ুকালু লাহুমা, আল্লাহর পক্ষ থেকে জবাব দিয়ে বলা হবে, বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা কোরআনের ধারক হয়েছিল, কোরআনের বাহক হয়েছিল, কোরআনে কারিমের হাফেজ হয়েছিল, ওই সম্মানে আজকে তোমাদেরকে এই সম্মানে ভূষিত করা হয়েছে। আবার প্রিয় বন্ধুগণ, এই জন্য আমাদের মিশন হবে, আমাদের ভিশন হবে, আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ হবে, আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন করে কোরআনে কারিমের হাফেজ তৈরি করতে চাই। এটা একটা মিশন বানিয়ে ফেলেন যে আমি এমন এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যাব যে আমার ইন্তেকালের পরে আমার জানাজার ইমাম হবে সে। ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
এমন একটা স্বপ্ন অন্তরে পোষা যায় না? আচ্ছা, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার, লয়ার, ব্যারিস্টার, প্রফেসর বানান, কোনো সমস্যা নাই। আপনি শিশুকালে সন্তানের মন এবং মস্তিষ্কে মননশীলতায় কোরআনে কারিমের নূর ঢুকায় দেন, তাহলে আপনার সন্তান ইমানদার ডাক্তার হবে, ইমানদার ইঞ্জিনিয়ার হবে, ইমানদার লয়ার, ব্যারিস্টার, প্রফেসর হবে, ইমানদার কবি সাহিত্যিক হবে, কবি শামসুর রহমানের মতো নাস্তিক হবে না। কথা বলতে হবে ঠিক কিনা? আপনার সন্তান সালাউদ্দিন আইয়ুবী হবে, জামাল উদ্দিন আফগানি হবে, আপনার সন্তান শাহরিয়ার কবির হবে না।
সুতরাং এই নিয়ত কি আমরা করতে পারি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে 30 পারা কোরআনের হাফেজ বানাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা অন্তর অন্তঃস্থল থেকে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করছি এবং সাথে সাথে আমি নিজেও আপনাদের কাছে দোয়া চাচ্ছি। একটি সুসংবাদও আপনাদেরকে দিচ্ছি। আমি জাজত সরকারি প্রাইমারি স্কুলের সামনে আমার নিজ জায়গা ক্রয় করে আপন জায়গায় ভবন তৈরি করে এই রমজান থেকেই আমরা আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন প্রতিষ্ঠান হিফজখানা আমরা চালু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই প্রতিষ্ঠানকে কবুল করেন এবং এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত এবং সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওসিলা করে মাফ করে দেন। সকলে চিৎকার দিয়ে এখন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহাব্বতে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ভলিউম দিন, অপারেটর ভলিউম দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর মহানগর 31 নং ওয়ার্ড ধীরাশ্রম হাই স্কুল মাঠে আয়োজিত দাওয়াতুল ইসলাম পরিষদের উদ্যোগে মরহুম আলহাজ মাওলানা আশরাফ আলী ফারুকী রহমতুল্লাহি আলাইহি ও মরহুমদের স্মরণে আজকের অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলমাস মোল্লা, কাউন্সিলর 31 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। এছাড়াও আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে আলহাজ মোহাম্মদ জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় সংসদ সদস্য গাজীপুর 2 আসন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ হাজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব মুসলিম উম্মার এই চরম ফিতনা এবং ফাসাদের মুহূর্তে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথাসময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ইসলামী মহাসম্মেলনকে কবুল করুন। দাওয়াতুল ইসলাম পরিষদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল করুন। মরহুম আলহাজ মাওলানা আশরাফ আলী ফারুকী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে? পৃথিবীর কোনো মানুষের হাতে কি হেদায়েতের মালিকানা আছে? পৃথিবীর কোনো আলেমের হাতে, কোনো বক্তার হাতে, কোনো পীর ওলি কিংবা দরবেশের হাতে হেদায়েতের মালিকানা কার হাতে? ওলিয়া উলিয়া, পীর দরবেশ, আলিম ওলামা তারা তো দূরের কথা, পৃথিবীর শ্রেষ্ঠ মানব নির্বাচিত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম যারা ছিলেন, তারাও হিদায়াতের মালিক ছিলেন না। হিদায়াতের মালিকানা আল্লাহ পাক নবীদের হাতেও দেননি। হিদায়াতের মালিকানা যদি আল্লাহ পাক নবীগণের হাতে দিতেন, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষ, মালিকানা যদি তার হাতে থাকতো, তাহলে তার ছেলে কাবিল তার সন্তান হাবিলকে হত্যা করে জাহান্নামী হতো না। ঠিক কিনা বলেন? হেদায়েতের মালিকানা যদি আদমে সানি যাকে বলা হয় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে থাকতো, তার কলিজার টুকরা সন্তান কেনান কুফফারদের সাথে মিলিত হয়ে প্লাবিত হয়ে আল্লাহর গজবে দুনিয়া থেকে ধ্বংস হতো না। হেদায়েতের মালিকানা যদি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে থাকতো, কলিজার টুকরা পিতা আজার মুশরিক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতেন না। হেদায়েতের মালিকানা যদি নবী লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতেই থাকতো, প্রিয়তমা স্ত্রী কওমে লূতের এই অপকর্মের সাথে সহযোগী হয়ে আল্লাহর গজবে দুনিয়া থেকে তিনিও বিদায় নিতেন না। সর্বোপরি হিদায়েতের মালিকানা দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যদি থাকতো, কলিজার টুকরা চাচা আবু তালেব ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতেন না। ঠিক কিনা জোরে বলেন? কথাটা একটু ভালো করে পরিষ্কার করে নেন। আল্লাহর হাবিবের কলিজার টুকরা চাচা, যিনি রসুলকে শুধু ভালোবেসে ক্ষান্ত হননি, সারাটা জীবন ভর রসুলকে আগলে ধরে রেখেছেন বুকের সাথে। শিশুকাল থেকে নবী যখন পিতা হারিয়েছেন, একেবারেই মাতৃগর্ভ থেকে ইয়েতিম অবস্থায় দুনিয়াতে তিনি আগমন করলেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক জানালেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আপনাকে কি এতিম অবস্থায় পেয়ে আমি আল্লাহ আশ্রয় দেইনি? মুফাসসিরিন কেরাম আয়াতের তাফসীরের মধ্যে লিখেছেন, আল্লাহর হাবিব যদিও এতিম অবস্থায় দুনিয়াতে আগমন করেছিলেন, পিতৃহারা হয়ে দুনিয়াতে এসেছিলেন, কিন্তু পৃথিবীর এতিমরা যেমন অবহেলিত থাকে, নবীজিকে আল্লাহ পাক এভাবে অবহেলার পাত্র বানিয়ে রাখেন নাই। মানুষের চোখের পুতুলি করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আদর এবং সোহাগ এবং ভালোবাসা একের পর এক হাত বদল হয়েছে। নবীজি সকলের কাছে আদরের পাত্র ছিলেন, সকলের নয়নমণি ছিলেন, চোখের পুতুলি ছিলেন, সকলের চোখের শীতলতা ছিলেন। 8 বছর বয়সে যখন তার দাদা মারা যায়, দায়িত্বভার গ্রহণ করেন আবু তালেব। লম্বা সময় দায়িত্ব পালন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচা। মক্কার কুরাইশে কাফেররা ঐক্যবদ্ধ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন কোনো কাজ করতে গেছে, আল্লাহর হাবিবের পক্ষ হইয়া ঢাল হয়ে সামনে দাঁড়ায় গেছেন যিনি, তার নাম হচ্ছে আবু তালেব। তার নাম কি? এমন একজন চাচা যখন ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর নবী এতটা কান্নাকাটি করলেন, চোখের পানি ছাড়লেন। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক ডেকে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীজি, আপনি যাকে খুশি তাকে হিদায়াত দিতে পারবেন না, কারণ হিদায়াতের মালিক আপনি নন। আপনি হচ্ছেন দায়ী, আপনি হচ্ছেন মুবাল্লিগ, আপনি হচ্ছেন মুবাশশির, আপনি হচ্ছেন মুনজির। আপনি মানুষকে সুসংবাদ দেবেন, মানুষকে সতর্ক করবেন, আমি আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করবেন। বিতর্ক যদি করতে মনে চাই, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় আপনি বিতর্ক করবেন, কিন্তু খবরদার হেদায়েত কার উপর জোর করে আপনি চাপিয়ে দিতে যাবেন না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, জবরদস্তি করার জন্য আপনাকে পাঠানো হয় নাই। আপনার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র কান পর্যন্ত আপনি পৌঁছে দেবেন। হেদায়েতের মালিক আপনি নন, হেদায়েতের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। হেদায়েতের মালিককে সকলে চিৎকার দিয়ে বলুন, মালিক কে? যেখানে আল্লাহর নবী হেদায়েতের মালিক ছিলেন না, সেখানে এই পৃথিবীর বর্তমান সময়ের এমন অসংখ্য পীরের নাম আমরা শুনতে পাই। তারা শুধু মুরিদদের মাঝে হেদায়েতি বিক্রি করে না, বরং মুরিদদের মাঝে জান্নাতের টিকিটও বিক্রি করে।
আছে না নাই? গাজীপুরের এক ভণ্ড পীরের মুরিদের সাথে আমার সাক্ষাৎ। মুরিদকে ডেকে আমি পার্সোনাল জিজ্ঞেস করলাম, ভাই একটু দিল থেকে কথাটা বলো, তোমার পীর সাহেবকে নামাজ পড়ে? মুরিদ আমাকে বলে, হুজুর মাঝে মাঝে পীর সাহেবকে বলি যে হুজুর আপনি অন্ততপক্ষে নামাজটা পড়েন। কে বলে এ কথা? মুরিদে পীর সাহেবকে বলে মাঝে মাঝে যে হুজুর অন্ততপক্ষে আপনি একটু নামাজটা পড়েন, তাহলে আপনার মুরিদের সংখ্যা আরো বাড়বে। আন্দাজ করতে পারেন পীরের অবস্থাটা কি। পীর নামাজ পড়ে না, মুরিদ পীর সাহেবকে নামাজের তালিম দিচ্ছে যে হুজুর আপনি একটু অন্তত পক্ষে নামাজটা পড়েন, নামাজটা পড়লে আপনার জনপ্রিয়তা আরো বাড়বে, আপনার মুরিদের সংখ্যা বাড়বে। এমন পীর বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলতে হবে। ইদানিং গাজীপুরের আশেপাশে একটু ভণ্ডদের আনাগোনা একটু বেশি দেখা যাচ্ছে, এদের উৎপাত একটু বেশি দেখা যাচ্ছে। একেবারে কথায় কথায় ওরস, কথায় কথায় মাজার, কথায় কথায় এগুলো চলছে, গান বাজনা এগুলা দিয়ে চলছে, কবরে সেজদা চলছে, মাজারে সেজদা চলছে। বাস্তবতা আছে না নাই? আশ্চর্যের ব্যাপার, কথাটা খুব ভালো করে শুনে রাখেন। তারাও নিজেদেরকে সুন্নি দাবি করে, সুন্নি মুসলমান বলে দাবি করে। এক বাক্যে জবাব দিয়ে বলেন, যার মধ্যে সুন্নত নাই তাকে কি সুন্নি বলা যায়? জোরে বলেন। গাড়ি চালাতে জানে না তাকে কি ড্রাইভার বলা যায়? জোরে বলেন। যার মাথার মধ্যে পানের বোঝা থাকে তাকে পানওয়ালা বলা হয়, রিক্সা যে চালায় তাকে রিক্সাওয়ালা বলা হয়। যার মধ্যে সুন্নত পাওয়া যায় তাকে সুন্নতওয়ালা সুন্নি বলা যায়। কিন্তু যার মধ্যে সুন্নত থাকে না, বেদাত থাকে, তাকে সুন্নি না বলে তাকে বেদাতি বলতে হয়। 1500 বছর আগে দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লা। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়া সাতাতাফাররাকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। নবীজি বলেন, আমার উম্মতেরা 72 দলে না, আমার উম্মতেরা 73টা দলে বিভক্ত হয়ে যাবে।
কুল্লুহুম ফিন্নার, সবগুলা ফেরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র কেবলমাত্র একটা দলের মানুষ জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, মাহিয়া ইয়া রাসূলুল্লাহ, যে কাফেলাটি জান্নাতে যাবে সেই কাফেলার পরিচয় কি? আল্লাহর হাবিব ছিলেন জাওয়ামিউল কালিম, অল্প কথা যিনি বেশি অর্থ মানুষকে বোঝাতে পারতেন, এই যোগ্যতা আল্লাহ পাক তার রাসূলকে দান করে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপরে, যে মতের উপরে, যে আমলের উপরে, যে নীতিমালার উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছি, আমার সাহাবায়ে কেরাম যে নীতিমালার উপরে আছেন, ওই কাতারটাই হচ্ছে জান্নাতি কাতার। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে আরেকটা বিষয় খুব স্পষ্ট হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমাদের মুক্তাদা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আমাদের মুক্তাদা, অনুরূপভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও আমাদের মুক্তাদা। কথা বলতে হবে ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও হেদায়েতের মানদণ্ড, তারাও মিয়ারে হক, সত্যের মাপকাঠি, যাদের উপরে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেছেন, যাদের সমালোচনা করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নিষেধ করেছেন। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, খবরদার আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে সমালোচনার টার্গেটে পরিণত করো না। আমি অবাক হয়ে যাই আজকে বাংলাদেশের কিছু ভাইরা দেখি যে তারা সাহাবায়ে কেরামের গুনার পার্সেন্টেজ ভাগ করে ক্লাসিফিকেশন করছে। নাউজুবিল্লাহ বলবেন না? গুনাহের তারতম্য ভাগ করে ক্লাসিফিকেশন করছে, তারতম্য বিন্যাস করছে যে ইনি হচ্ছেন অনেক বড়, এরপরে ইনি, এরপরে ইনি। ইনার গুনার মাত্রা হচ্ছে 2%, আমলের মাত্রা হচ্ছে 98%। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলবেন না ভাই? আমি আপনি কে? আমি আপনি কে? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের গুনাহ এবং নেকটাকে আমি তারতম্য করব, এটাকে আমি স্তর বিন্যাস করব। তিনি 2% গুনাহ করেছেন, 98% ভালো করেছেন। এই ভুল ধরার আমি কে, আপনি কে? আমার ব্যাপারে কোনো বর্ণনাই নাই, আমি কোন পথের পথিক আমার ব্যাপারে কোনো বর্ণনা নাই। আর আপনি আমি তাদের সমালোচনা করছি যাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আমি এদেরকে মাফ করে দিয়েছি, আমি এদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি। চিল্লায় এখন আল্লাহু আকবার।
আদনা থেকে আদনা সাহাবী, বিখ্যাত থেকে অখ্যাত পর্যন্ত কোন সাহাবীর সমালোচনা করা উম্মতের জন্য জায়েজ নাই, হারাম। সাহাবায়ে কেরামের সমালোচনা করা হালাল না হারাম? জোর আওয়াজে বলতে হবে, হালাল না হারাম? খবরদার, সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। দেখুন, জারহ ওয়া তাদিলের কিতাব যারা লিখেছেন, অর্থাৎ হাদিসের রাবিদের জীবনী যারা লিখেছেন আর যারা হাদিস গ্রহণ করেছেন, এত সতর্কতার সাথে হাদিস নিয়েছেন মুহাদ্দিসিন কেরাম। জীবনে একটা মিথ্যা কথা বলেছেন বলে যদি কোনো ব্যক্তিকে পাওয়া গেছে, তার কাছ থেকে কেউ হাদিস নেয় নাই। সুবহানাল্লাহ। হাদিস এতটা সুরক্ষিত, এতটা পরীক্ষিত, এতটা অথেন্টিক সোর্সে আমার কাছে আপনার কাছে এসেছে।